কোথায় যাচ্ছ?
অফিসে, সেন্টার থেকে যাবো বাদুড়িয়া, অনেক কাজ আছে। আর
এখন ঘড়িতে বাজে 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার মা চলে যাচ্ছে ডিউটিতে। আজকে অনেক ডিউটি আছে, দু জায়গায় ডিউটি। প্রথমে স্বাস্থ্যকেন্দ্রে ডিউটি, তারপরে বাদুড়িয়া পৌরসভায় ডিউটি। সব দুটো ডিউটি করে সেই বাড়ি আসতে আসতে অনেক দেরি হবে আজকে। তুমি খেয়েছো?
একটা রুটি খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি।
দুটো রুটি খেতে পারতে। তো আমিও খেয়েছি, সকালে রুটি খেয়েছি। মা সকালে রুটি করেছে। মা সকালে রুটি টুটি করে, আজকে তো রান্না বান্না নেই।
তরকারি আছে, কাকি ভাত, কাকিকে হাঁড়িতে চাল দিই
হ্যাঁ, আমাদের তরকারি আছে সব। আর তো যাও সাবধানে, আস্তে চালিও গাড়ি। তেল ভরবা নাকি?
ভরে এনেছে কৌশিক সকালবেলা।
তাহলে আস্তে চালিও, জোরে চালিও না যেন।
না, এখন অনেকগুলো জেরক্স করতে হবে।
যাও আস্তে চালাও। তো আমি তালা দিয়ে দিই।
মানে সকাল সকাল চান করে নিয়ে
হ্যাঁ যাও।
কিছু আছে কি কাকির কাছে ফোন করে বাড়িটা দিয়েছে, পানি আনতে বলি।
আচ্ছা যাও। Hello everyone, good morning, welcome back to my channel. আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো মা চলে গেল, আমার আর কোনো কাজ নেই। আমার কাজ বলতে আমি ঘর বাড়িগুলো গোছাবো, জামা কাপড়গুলো ভাঁজ করব, বিছানা গোছাবো, ঘর ঝাড় দেবো, ব্যাস এগুলোই কাজ আমার, টুকটাক ঘরোয়া কাজ করে তারপরে স্নান করব। এখন আপাতত ভিডিও এডিট করব, 10:30 বাজে। এখন বসবো ভিডিও এডিট করতে, অনেকটা সময় লাগবে থাম্বনেল টাম্বনেল সব রেডি করতে। আর রান্না বান্না নেই, কারণ তরকারি টরকারি সব আছে। আর ভাতও করতে হবে না, কারণ আমাদের যে যতটুকু চাল লাগে ততটুকু চাল কাকিদের কাছে দিয়ে দিয়েছে, একসঙ্গে ওরা রান্না করবে, কাকি শুধু ভাতটা দিয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন তো আমার আর কোনো কাজ নেই, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করব না একেবারে। পরে যদি কিছু করি তখন দেখাচ্ছি। হ্যাঁ চলো। আজ কয়েকদিন ধরে ভাবছি এক জায়গায় ঘুরতে যাব, আগেও গেছি সেখানে, তো আজ কয়েকদিন ধরে ভাবছি কিন্তু যাওয়া হচ্ছে না। তবে আজকে দেখি যেতেও পারি, কিন্তু বাইরে এত গরম। আমরা কি ভাবছিলাম বলো তো, বৃষ্টি হলে তারপরে যাব, কিন্তু এখান থেকে এক সপ্তাহ মতো আগে বৃষ্টি হয়েছিল, দুদিন বেশ ওয়েদার ঠান্ডা ছিল, কিন্তু তখন আমাদের কাজের একটা অন্য চাপ ছিল, সেই জন্য আমরা যেতে পারিনি। কিন্তু আজ কয়েকদিন ধরে যাবো যাবো করছি, কিন্তু এত গরম যে বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করছে না। একটু রিলস বানাতে যাব, সেখানে ঘুরতে যাব সেজে গুজে, কিন্তু সাজতেই তো ইচ্ছা করছে না তো গরমে। হ্যাঁ চলো দেখি বৃষ্টি টিষ্টি হয় যদি তাহলে যাবো বিকালে আজকে।
ইস, কেমন লাগছে আমাকে পাগলের মতো। শ্যাম্পু করব, স্নান করতে যাব একটু পরে বন্ধুরা। এত সময় ভিডিও এডিট করছিলাম, আপলোড করে দিলাম, আপলোড হচ্ছে এখন। বসে আছি বাইরে। 12টা 19। স্নানটা করলে মনে হচ্ছে শরীরটা ভালো লাগবে। কালকে মাংসটা এত ঝাল হয়েছিল কি বলবো। ফ্রিজে রয়েছে মাংস। দুপুরবেলা খাওয়া দাওয়া করে হয়তো আমরা বেরোবো একটু, তোমরা দেখতেই পাবে অবশ্যই। তো যদি যাই তো অবশ্যই জানতে পারবে। ওরা এইমাত্র সবে স্নান করতে আসলাম, আর এখন বাজে ঠিক 2:27। তো 2:30-এ ভিডিও পোস্ট করবো, 2:30টায়। তো একদম time to time video post করার চেষ্টা করছি। আজ কয়েকদিন মাঝে মাঝে একটু গোলমাল হয়ে যাচ্ছে। তো শ্যাম্পু করলাম, অনেকটা সময় ধরে স্নান করেছি, সেই গেছি 1:30টার সময়, আর এখন 2:30 বাজে, 1 ঘন্টা। আর একটা জিনিস দেখাও, আজকে মহারাজা বাড়ি এসছে। কি দেখেছো কেরম দুষ্টু? কি কি হয়েছে, কেমন বদমাইশ দেখো। ও বাড়ি আসলো, ওকে মোছালাম, ভালো করে পরিষ্কার করালাম, তাই একটু মানুষ মতো রাখছে, নইলে ওর অবস্থা শেষ ছিল। দুদিন পর বাড়ি এসছে। কি ব্যাপার তোমার? হ্যাঁ, তোমার খিদে পায় না এর বেলা? দুদিন পরে বাড়ি এসছো, খুব বকবো তোমায়। তুমি মোটেও বাড়ি থাকছো না, এরকম কেন করছো? হ্যাঁ, বাইরে কি রয়েছে? বাইরে কোথাও যাওয়া হবে না, এখানে বসো। বাইরে কি আছে? খেতে দেবো না তোমায়, তোমায় খেতে দেবো না, খেতে দেবো না, নাই, খেতে দেবো না, বুঝেছ? খেতে দেবো না। শুধু বাইরে গিয়ে টো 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 করে ঘুরবে। কি বাইরে কি আছে? বাইরে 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 কি আছে? কি আছে বাইরে? মিনি বদমাইশ, একদম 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 একদম। আমার হুলোটা কত সুন্দর ছিল, আমার সোনা পাকুটা। এইরকম ওর মাথাটা ছিল জানো বন্ধুরা, ঠিক এইরকম বড়, এইসবগুলো এত বড় বড় ছিল, এত বড় বড় গোল মুখ ছিল। যদি ফটো থাকে আমি তোমাদের দেখাবো, শেয়ার করে দেবো। আর সেই হুলো আমার কি অবস্থা হয়েছে, শুকনো হয়ে কাটা টাটা। আমার ভালো লাগে না তোর জন্য, আর তোর জন্য আমার আর ভালো লাগে না। এরকম কেন হয়েছিস? বাইরে যাস তো শুধু মার খেয়ে আসিস, মারপিট তো করতে পারিস না। তুনতুলি দেখো কি রোগা হয়েছে আমার তুনু, এরম ছিল, আমার তো কান্না পাচ্ছে ওকে দেখে। চ ভাত দিচ্ছি, চ। ওকে খেতে দিই। আর কাকি ফোন করেছিল এক্ষুনি, বললো এক্ষুনি ভাত খাই। আমি বললাম না এক্ষুনি খাবো না, সকালে রুটি খেয়েছি দুখানা, আর ভালো লাগছে না, যে পরে খাবো। বলছে ঠিক আছে তাহলে, রান্না এখনও হয়নি, রান্না হলে দিয়ে আসছি, শুধু ভাতটা হয়ে যায়। আচ্ছা ঠিক আছে চলো। মা বাড়ি চলে এসছে, এই যে বসে আছে, ডিউটি করে, দুটো জায়গায় ডিউটি করে বাড়ি আসলো। এখন বাজে দুপুর 3টে। তো কাকি এই মাত্র ভাত তরকারি দিয়ে গেছে। তরকারি বলতে মা শুধু একটু ডাল চেয়েছিল আর ভাজা চেয়েছিল, তাই দিয়ে গেছে। আর ভাতটা তো আমার মা ওদের হাঁড়িতে চাল দিয়েই দিয়েছিল, তো ভাত দিয়ে গেছে আমার আর আমার মায়ের জন্য। আর ফ্রিজ থেকে মাংস, আগের দিনের পটল সব বার করলাম, সেগুলো দিয়ে এই এক্ষুনি।
কখন বার করেছো? এই মরেছে, আমি যা মনে করেছিলাম তাই আস্তে আস্তেও মনে করছিলাম আমি।
তো মনে করছিল তার ফোন করতে তাই একটু কুচকো দাঁড়িয়ে, আমার মনে থাকে না জানো তো। এই একটু 4টে বেরোবো, হয়ে গেছে খাওয়া, আমি খেয়ে দিয়ে উঠে রেডি হব।
হ্যাঁ, এক্ষুনি খেলাম। পটল চিংড়ি।
তো চলো বন্ধুরা, হ্যাঁ তো এখন খাওয়া দাওয়া করবো।
ওই বিটুর মাংস দিলি?
আমি 3:10 হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে 4টের দিকে বেরোবো। একদম সময় নেই, আজ ঘুরতে যাবো অনেক দিন পরে, বাড়ি থেকে তো কোথাও বেরোনোই হয় না, তো আজকে একটু বেরোবো, আমি বিট্টু রাজ সবাই মিলে যাবো, হেভি মজা হবে।
খুব কষ্ট, সেন্টারে যে কি ভিড়, মাথা গুলিয়ে গেছে।
চলো।
তারপর ওখান থেকে টানা চড়ে আর আসার সময় পড়ে মরিলাম অফিসের সামনে, চালাতে চালাতে না গাড়িতে উঠেছি আর এবারে বসে ব্যাগ ট্যাগগুলো বাদ দিয়ে এইবারে ধরেছি, স্টার্ট দেয়নি, আর শাড়ি বেঁধে গাড়ি পুরো উল্টে গেছে,
তুমি ওই রকমই করো, তুমি একদম গাড়ি নিয়ে যাবা না কোথাও।
গাড়ি উল্টে গেছে, স্টার্ট দেয়নি, উল্টে গেছে। আর এমন একটা ড্রেন আছে, ওই ড্রেনের মুখটা আমার আজকে থিতলে যেত,
তুমি কোনোদিনই যখনই গাড়ি নিয়ে বেরো তখনই তুমি একটা একটা কাণ্ড কীর্তি করে আসো।
একদম থিতলে যেত। একটা বয়স্ক কাকু বলছি, ইস মারে তুই তুই যে এক্ষুনি তোর মুখটা যে থিতলে যেত। হ্যাঁ
তুমি একদম গাড়ি চালাতে পারো না, চালাতেও পারো না, ব্যাগ ঘোরাতেও পারো না,
না তাহলে ব্যাগ ঘুরিয়ে আসলাম কি করে?
কিচ্ছু পারো না তুমি।
আরে চা, আমি তখন স্টার্ট দেইনি।
আমার খুব খিদে পেয়েছে, চল আমি আর সহ্য করতে পারছি না, খেয়ে নি। ফ্রিজ থেকে তরকারি টরকারি সব বার করেছি, পটলের তরকারি, এই যে হচ্ছে মাংস, আর এই হচ্ছে কাকি দিয়ে গেছে আলু ভাজা, পটল ভাজা, আর এই হচ্ছে ডাল। পটল ভাজা নাকি পুড়ে গেছে কাকি বলছিল।
দাঁড়া, পটল ভাজা পোড়াচ্ছি, দাঁড়া।
তো হাই ফ্রেন্ড, তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, কারণ আমরা ঘুরতে যাব। এই দেখো আজকে আমি এই শাড়িটা পরেছি, পায়েলদির কাছ থেকে কিনেছিলাম এই শাড়িটা, নতুন একদম। তো ফার্স্ট টাইম পরলাম, কেমন লাগছে জানিও। তো এই ব্লাউজটা পরলাম, তো বেশ ভালো লাগছে। আর একটা ব্লাউজ আছে না ঘটি হাতা টাইপের, ওটা পরলে না কেমনটা বেশি মোটা মোটা লাগছে, ওই জন্য ওটা খুলে ফেলেছি, ওটা পরেছিলাম। তো এটাই পরলাম, এটা সিলভার কালার, তো বেশ মানিয়েও যাচ্ছে, ভালো লাগছে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টিপটা বড় টিপ পড়েছে, জানি না মানাচ্ছে কিনা, ছোটো টিপ পরলে ভালো হতো কিনা বুঝতে পারছি না। আর চুলটা এইভাবেই বাঁধলাম, পিছনে কিছুটা ছেড়ে দিয়েছি আর কিছুটা বেঁধেছি। ও মা, বড় টিপ পরবো না ছোট টিপ পরবো গো?
না, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে।
তো এরকম হালকা একটু সেজে নিয়েছি, বেশি সাজিনি, একদম হালকা মতো সেজেছি। আর এই যে এই ঘড়িটা উল্টো, উল্টো না ঠিকই আছে, মনে হচ্ছে যেন ব্যাকা, কিন্তু ব্যাকা না কিন্তু। আর এই হাতে এটা পরেছি, এটা অনেক দিন আগে কিনেছিলাম, কোন একবার কিনেছিলাম। তো যাই হোক, এই যে, আর পিছনে চুলটা এরকমভাবে বেঁধেছে দেখতে পাচ্ছ, এরকমভাবে বাঁধলাম। তো আমি পুরোপুরি রেডি একদম, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো কারা কারা যাচ্ছে অবশ্যই দেখতে থাকো, বুঝতে পারবে, ঠিক আছে? এই যে ব্যাগ নিয়ে নিলাম। আমার ফুল লুকটা আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের বাইরে গিয়ে, অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি বন্ধুরা। ওমা যাবে?
না গো বাবা, আমার যা কাজ করে এসেছি সকাল থেকে দৌড়া দৌড়ি ছোটা, বাবা না।
চলো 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 ঘুরে আসি, চলো চলো না ঘুরে আসি, কোথাও যেতে চায় না, ভালো লাগে বলো তো। চলো। এই তো আমার সাঙ্গ পাঙ্গরা সব চলে এসছে, পরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? বন্ধুরা বেরিয়ে পড়লাম, তো গলায় হারটা পরে নিয়েছি, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল সেই জন্য। তো আমি যাব, বিট্টু যাবে, রাজ যাবে, তো স্কুটি করে যাব। তো চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? ভ্যাবলা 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 না, কি সুন্দর চুল টুল সব উড়ে গেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আন্দুলপোতা, দারুণ জায়গাটা, খুবই সুন্দর। বন্ধুরা অনেক রিলস বানাচ্ছিলাম এত সময়, আর ফুচকা খেলাম, কিন্তু তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। এই ফুচকাটা ঝাল ছিল? কেমন ঝাল? মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন তোর? ভালো জায়গাটা রাজ, রাজের নিয়ে কোনোদিন ঘুরতে আসিনি, এই প্রথম আসলাম রাজের নিয়ে ঘুরতে। বিট্টু তো আগেও গেছে আমাদের সঙ্গে প্রায় টুকটাক।
তো আমরা এখন ঘুরছি। ফুচকা আমি খাইনি বেশি, ওরা খেয়েছে। আর কি বলে, একটু পরে যাব, বাড়ি যাব। রিলস বানাতেই এসেছিলাম মূলত। এই শাড়িটা, বাবা, তো এই শাড়িটা কিনেছিলাম, তো এই শাড়িটা পরে রিলস বানানো হয়নি, তাই জন্য এসেছিলাম।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে।
খাবি? খাবি না? খাবি তো, খাবি? হ্যাঁ। ও বল, আবার জিজ্ঞেস করেছি, বলছে খাবো না, তাহলে ও দিবি না। খাবি না তো? হ্যাঁ, আমি অনেকদিন পরে খাচ্ছি, আমি এসব খাই না, আমার খুব একটা ভালোও লাগে না আর খেতে আগের মতো। তবে নিলাম, আমার একটু বাড়ির দিয়ে মাংস ভাত খেয়ে এসেছি তো, কেমনটা না হচ্ছে। হ্যাঁ, লিমকা নিলাম। আগে আমি খুব ভালোবাসতাম এগুলো, খুব একটা ভালোবাসি না এখন আর আমি। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পরে একটু বিকেলে বার হলাম তো, স্কুটি অনেক দূর চালিয়ে চালিয়ে যাচ্ছি, বেশ ভালো লাগছে। ভালো লাগছে? ও দিয়েছিস কেন?
খা। জল খাচ্ছে।
তো আমরা একটু খাওয়া দাওয়া করব। আমরা চলে এসেছি প্রায় বাড়ির কাছে, আমরা প্রায় চলে এসেছি। তো একটু খাওয়া দাওয়া করবো, দেখি কি খায়। আমার কিছু ভালো লাগছে না, তবু কিছু তো একটু খেতে হবে, তার জন্যই খাবো। আর এই হচ্ছে রাজ, আমার ওর দিক তাকাস না, আমার দিক তাকা। এই হচ্ছে রাজ। খা।
কর্ণা নিতে যাচ্ছিল।
তুই নিয়ে দে আমার বাটিতে। তোরা কর্ণটা নিবি তা নে।
কর্ণ দাও দিন আমাকে।
তুই কর্ণটা নিলি না কেন? তোর কর্ণটা নিতে ইচ্ছা হচ্ছিল তা? এটা ভালো না? 2 in 1, এটা ভীষণ ভালো লাগে আমার। তোরা এবার আমরা বাড়ি যাব, এটা খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ি চলে যাব। তোরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখনও ড্রেস চেঞ্জ করা হয়নি। বাড়ি এসেও কিছুটা রিলস বানাচ্ছিলাম, এদের আবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
চা খাচ্ছে সবাই, আমি চা খাবো না।
পানি রে বাবলা,
হাত ভাঙা।
হাত ভাঙা চা খাচ্ছে।
তাহলে আমার হাত ভাঙা বলে খবর খেপাচ্ছে।
হাত ভাঙা,
এই দেখ, লাস্টের মধ্যে আমাকে
খেপাও খেপাও,
হ্যালো, হাত ভাঙা, ভালো আছে হাত ভাঙা।
বলবি না, মাথা মারিস নি।
তুই বলছি কেন? তুই বলছি কেন? তুই বলছি কেন?
বলো হাত ভাঙা বলো। আমার হাত ভাঙাস তো কালকে তোমারও ভেঙে যাবে।
আমার ভাঙা অলরেডি দুবার হয়ে গেছে, আমার আর ভাঙবে না, আমার আর এ নেই।
আমার যদি বলবো হাত ভাঙা, তার হাত ভাঙবে, হাত ভাঙবে।
আমার হাত ভাঙবে তো, তোর আশীর্বাদ যদি ভাঙাতে ভাঙুন নাকি?
বলো এক্ষুনি।
তোর ভাঙবে আমার, দেখবি তো দুটা বন্ধই দেখবি।
আমি বলছি আরে তো আমার খেতে যাই না, খেয়ে উঠে পড়ে ভাত খাবে এখানে ঘর পাড়াকে
এই
আবার যাবো, এই হাতে খেলা করছি, তার কোনো ব্যাপার।
খুলি ফেলবো। দেখ।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। রান্না বান্না বলতে সেই কালকে রান্না বান্না ছিল, সেই দিয়েই খাওয়া দাওয়া করলাম। এখন শেষ হলো সেই মাংস।
এক সাজ রান্না করে তিন সাজ হলো,
এটো হাত আমার
এক সাজ রান্না করে তিন সাজ হলো,
মাংসটা রান্না করলাম, আর আমরা কতজন মিলে খেলাম।
কতজন মিলে খেলাম। বলে না, নিয়েতে বরকত।
কমছে না যেন বলো, সবার দিয়ে দিয়ে।
নিয়ত যদি ঠিক থাকে কোনো দিন কমবে না, লোকের দিয়েও নিজেরা খেয়েও।
কালকে থেকে মাংস যেন কমছে না, সবার দিয়ে।
ওই জন্যই আমাদের নিয়তটা ঠিক আছে বলে আমাদের কোনো জিনিসই কম পড়ে না। যাও না বন্ধুরা।
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে রাজ এখনো খাচ্ছে।
আমার খেয়ে হ্যাঁ,
আজকে ঘুরে ভালো লেগেছে? এই দেখো আমার ফোনটা পড়ে আছে হাত থেকে।
আর রাজ, তুই কি রাজের ভাত তো বাড়ির থেকে আনে না, আমাদের বাড়ি তো খায়।
হ্যাঁ,
তারপর একজন কমেন্ট করে রাজ ভাত আনে বাড়ির থেকে।
না না, তুমি আবার কি খাচ্ছ ওরম করে?
আমি কাঁঠাল দিয়ে লেবুটা চেয়েছিলাম, তো সে লেবুটা হলো না।
ছোট।
এবছরে প্রথম কাঁঠাল খেলাম আজকে। আমি কাঁঠাল জানো তো আগে একদম ভালোবাসতাম না, তবে এখন, হ্যাঁ এখন আমি
এইটা বাদ দিয়ে খাবি।
কোনটে
ভালোবাসি খেতে। তো খুব না, তবে ভালোবাসি মোটামুটি। আগে আমি আর গন্ধই সহ্য করতে পারতাম না কাঁঠালের।
কোনটা?
তুমি আগাগোড়াই খাও? নে
ওই তোমার কোনটা বাদ দেখাবো?
নে।
আগে আমার আব্বার সঙ্গে হাটে যেতাম, কি আনন্দ আজকে কাঁঠাল কিনবো।
হুম। <laughs>